দেখতে পাচ্ছেন, একটা তো আর কি ভিডিও দিছি যে আমি মাংসর আয়োজন আর কি কিভাবে করে নিচ্ছি রান্নার, সেগুলোই আর কি এখন আবার কিভাবে রান্না করতেছি সেটা দেখাচ্ছি। এটা কিন্তু কুরবানি মাংস, সেটা বলি। এখানে 5 কেজি কুরবানি মাংস আছে, আর এখানে 1 কেজি তেল আছে, এখানে 1 কেজি আর কি কোয়াবের মাংস আর কি রান্না করে রাখছি। আর এখানে আমাদের খাওয়ার জন্য মাংস রান্না করছি, জাল দিচ্ছি, দেখতেই পাচ্ছেন রেডি করা, যেহেতু আমরা খাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সালামটা মনে হয় দেরিতে দিয়ে দিলাম, সবাই কিছু মনে করবেন না। আর আপুর রান্না দেখেন, আর কথা বলি আর কি। এত এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য তো বাগানের কোনো পরিচর্যা করতে পারছি না, আর অনেক অনেক বাগানের ক্ষতি হয় বৃষ্টি হলে। মাংসটা একটু নাড়তে হবে। এটা দিয়ে কিন্তু আমি ভাজা মাংস রেডি করব, আর সে ভাজা মাংসের ভিডিও তো অবশ্যই দিব, সবাই দেখবেন। আসলে কুরবানি দিতে আমি সময় করে উঠতে পারিনি, সেটাও বললাম। এগুলো আমার ফ্রিজে ছিল, এখন যেহেতু সময় পাচ্ছি আর ওই জন্যই ভিডিওটা মনে করলাম যে সবার সাথে শেয়ার করি। তিন ধরনের রান্না হবে আমার, একটা আমাদের খাওয়ার জন্যে রান্না গরু মাংস, এটা দেখাই আপনাদের। এই দেখেন কষাচ্ছি, কষানো মাংস দিয়ে হাজবেন্ড আমার পোলাও খাবে। এটা কিন্তু তেল কোয়াবের জন্য করে বের করব, আর সরিষার তেল দিয়ে কোয়াবটা ভাজবো। এই দেখেন আরও জাল দিব। আর এইটা হলো আপনার ভাজা মাংস করব আমাদের বগুড়াতে করে, সেটা বললাম। কিন্তু 4 থেকে 5 দিন এটা জাল দিতে হবে, কড়াইতে রাখতে হবে, তারপরে কিন্তু এটা খাওয়া যাবে, ভাজার মতো হয়ে যাবে। এখন কিন্তু একদম হবে না, এটাকে জাল দিয়ে জাল দিয়ে কমিয়ে ফেলে দিয়ে তারপরে কিন্তু কড়াইতে অল্প আঁচে ভাজতে হয়, সেটা আমি করব। আর আপনাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। যখন যখন সময় পাবো দিনে রাতে আমাকে এটা জাল দিতে হবে, সেটাও বললাম। একদিনে জাল দিয়ে কিন্তু হবে না, হয়তো দেখা যাচ্ছে দুইবার তিনবার করে আমি জাল দেবো দিনে, দিয়ে দিয়ে এই ভাজা মাংসটা রেডি করব। আর একটা পাওয়া যায় কালো ভুনা মাংস, সেটা কিন্তু আমি করতেছি না, এটা কিন্তু কালা ভুনা না, আবারও বলি, কালা ভুনার জন্য আমি রেডি করতেছি না। কালা ভুনাও পারি, কিন্তু আসলে সময় হয়ে ওঠে না আমার। আর যেহেতু আমার বাগানে অনেক অনেক কাজ থাকে, সেজন্য করে কিন্তু অন্য কাজ করা, আসলে রান্নার ভিডিও দেওয়া আমার হয়ে ওঠে না, তারপরেও আমি দেওয়ার চেষ্টা করি। সেই রান্নাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যেহেতু কালা ভুনা করব না, আমি মাংস ভাজবো, কুরবানির মাংস, আর সুন্দরভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, ইচ্ছা করলে কিন্তু আপনি ভাজা মাংস করতে পারবেন না, 4 থেকে 5 দিন জাল দিয়ে জাল দিয়ে কিন্তু এটা করতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।